وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান খোদা, ইয়া আল্লাহ মাবুদ মাওলায়ে করিম পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সর্বোত্তম জায়গা তোমার নবীর দ্বীন এলেম শিক্ষা করার জায়গা মাদ্রাসায় বসে তালবে এলেম কচিকাঁচা মাসুম বাচ্চাদের নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। মাবুদ আমাদের সকলের হাতগুলোকে তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ।
আয় আল্লাহ, আমরা গুনাহগার বেশুমার গুনাহ করেছি, আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি মাওলা মাবুদ, আজকে বিশেষ ভালো খানার আয়োজন করা হয়েছে।
সালাম। বেশি ঘন করে বসছে তো, একটু পাতল করে দরকার, দুই কাতার বসাইতেন। বাদ লড়ছে খেতে পারবে।
আল্লাহ আয়োজনকারী দাতা আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ দাতা যিনি দান করেছেন, যে উদ্দেশ্যে দান করেছেন, আল্লাহ তার মনের নেক মাকসাদকে তুমি পূরণ করিয়া দাও।
ফ্যাট করে বসছে যে এটা দুই কাতার করে বললে একটু পাতল করে বসতে পারতো। এখন লড়ছে খেতে পারবে, গরমের ভিতর
আল্লাহ তার পিতামাতা আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের কবরের আযাবকে মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও।
কষ্ট হবে, ওদের খাইতে কষ্ট হবে এখন।
আল্লাহ আমরা যারা হাত উঠে আমিন আমিন বলতেছি, আমাদের পিতামাতার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ আমরা সকলে হেদায়েতের মহতাজ, আল্লাহ হেদায়েতের কাঙ্গাল, আমাদের সকলকে তুমি হেদায়েত দান করে দাও।
বাসন মনে হয় শর্ট হবে, ইয়া থালাতে করে দিয়ে দেন, পাঁচটা করে পাতল করে তিন পাতা বানানোর জন্য ওখানে হয়ে যাবে।
আল্লাহ তোমার দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তোমার বান্দা বড় পরিশ্রম করে মেহনত করে আল্লাহ দিন রাত একাকার করে আল্লাহ মেহনত করে যাচ্ছে মাবুদ, তার মেহনতকে তুমি তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আল্লাহ মাদ্রাসার প্রত্যেকটা তালবে এলেমকে তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রত্যেককে তোমার ওলি বানায় দাও।
কতজন পান হয়েছে?
আল্লাহ আলেম দ্বীন, হাফেজে কোরআন, আল্লাহ কোরআন তেলাওয়াতকারী, আল্লাহ তোমার হুকুম মাননেওয়ালা ফরমাবরদার বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রত্যেককে আল্লাহ দ্বীনের সৈনিক হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সারা দুনিয়ার প্রত্যেকটা মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মুসলমানরা যে যেখানে, আল্লাহ ফিলিস্তিনে আর এখানে, আল্লাহ বিশ্বে নির্যাতিত নিপীড়িত হইতেছে মাবুদ, আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের উপর আল্লাহ আযাব নাযিল হইতেছে। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আল্লাহ, সকলকে তুমি হেফাজত করিয়া নাও। আল্লাহ, দিনকে বিজয় করিয়া দাও। আল্লাহ, বদ্দিনকে খতম করিয়া দাও। সারা দুনিয়ায় দিনের হাওয়া চালু করিয়া দাও। আল্লাহ, বদ্দিনই দূর করিয়া দাও। আল্লাহ, এই মাদ্রাসার প্রত্যেকটা ওস্তাদকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, Brother Bahar কে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, তার প্রত্যেকটা আমল নেক আমলকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, তার হাতকে তুমি মজবুত করিয়া দাও। আল্লাহ, আরো বেশি বেশি তোমার রাস্তায় দিনের খেদমত, দিনের মেহনত করতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যাদের পিছনে মেহনত করতেছে প্রত্যেককে কবুল ও মঞ্জুর করিয়া নাও, প্রত্যেককে হেদায়েত দান করিয়া দাও। আল্লাহ, প্রত্যেককে দিনের দায়ী হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নাও। সর্বোপরি মাবুদ আল্লাহ, আখেরি দরখাস্ত আমাদেরকে কালেমা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও, কবরের সামান না নিয়ে কবরে ডাক দিও না। আল্লাহ, আমাদের সকলের মৌতের সময় জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুরু করো।